আগে এই ভিডিওটি দেখেন, এই ভিডিও কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আছে। আপনারা এই ধরনের ভিডিও কীভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সর্বপ্রথমে আপনারা ক্রোম ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ আসবে। তারপরে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন পিকে, PIK, পিকে লেখার সাথে সাথে আমাদের সামনে একটি ওয়েবসাইট শো করবে। এই ওয়েবসাইটের উপর আমরা একবার টাচ করে দেবো। আমি এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিচ্ছি। এই ওয়েবসাইটের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমরা এই অপশনের উপর টাচ করে দেবো, পিকে। এই পিকে অপশনের উপর টাচ করে দিলাম। পিকে অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে একটি জিমেল দিয়ে সাইন ইন করে দিতে হবে। আমি এই জিমেল সাইন ইন অপশনের উপর টাচ করে দিলাম। টাচ করার পরে আপনাদের ফোনে যতগুলো ইমেল আছে সবগুলো শো করবে। তারপরে আপনি এখান থেকে একটি ইমেল সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটি ইমেল সিলেক্ট করে দিচ্ছি। ইমেলটি সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশনের উপর টাচ করতে হবে। দেখেন আমাদের এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তারপরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, আপনারা এই অপশনের উপর টাচ করে দেবেন। আমি এই অপশনের উপর টাচ করে দিচ্ছি। এই অপশনের উপর টাচ করার পরে আপনারা স্ক্রল ডাউন করে ওইদিকে যাবেন। ওইদিকে যাওয়ার পরে দেখেন আপনারা এই অপশনটাকে সিলেক্ট করে নেবেন। আমি এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছি। আর এখান থেকে কিন্তু অসংখ্য ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে ওইগুলো তৈরি করতে পারেন, কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করব। আমি এই ভিডিওটার অপশনের উপর টাচ করে দেবো। এই ভিডিওটার উপর টাচ করার পরে এখানে দেখেন ইমেজ, ইমেজ অপশনের উপর টাচ করে দেবেন। ইমেজ অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে গ্যালারি শো করবে। আপনি কাকে ওই রকম তৈরি করতে যাচ্ছেন আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আমি এখান থেকে মেসিকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর উপর ডান অপশনের উপর টাচ করে দেবো। ডান অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে দেখেন এরকম একটি ইন্টারভিউ নিয়ে এসেছে। তারপরে আমার এখানে দেখেন একটি অপশন আছে পপ আপ। এই পপ আপ অপশনের উপর একবার টাচ করে দেবো। পপ আপ অপশনের উপর টাচ করার পরে কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে এই ভিডিওটি তৈরি করে দেবে। দেখেন এই ভিডিওটি জেনারেট হতে একটু দেরি হচ্ছে। আমি দেখেন আগে একটি ভিডিও তৈরি করেছি, আমি আপনাদেরকে এই ভিডিওটি প্লে করে দেখাবো। আমি ভিডিওটির উপর টাচ করে দিলাম। ভিডিওটির উপর টাচ করার পরে দেখেন ভিডিওটি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তারপরে আপনার এই ভিডিওটি কীভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওটি ডাউনলোড করতে হলে অবশ্যই এখানে দেখেন একটি ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনের উপর টাচ করতে হবে। ডাউনলোড অপশনের উপর টাচ করে দিলাম। ডাউনলোড অপশনের উপর টাচ করার সাথে সাথে দেখেন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ফোনের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি আমার ভিডিওটি ডাউনলোড হয়েছে কিনা। আমি সরাসরি ফোনের গ্যালারিতে চলে আসলাম। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।